এ হচ্ছে আমার জমি, দেখি কি পরিমাণ কাদা উঠছে। মানে এসব মেশিন জাস্ট উপরে উপরে এক ইঞ্চি মাটি তুলতে পারে, আর নিচে এক থেকে দেড় ইঞ্চি, আর নিচে হচ্ছে সব তাকে, এখনো নিচে শক্ত লাগতেছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তীতে আপডেট জানাবো। ক্ষেত লাগানো হইলে পরে এখন আমাদের এই খৈনে চাষ করবে, কারণ এই খৈনটাও লাগাবো। খৈন না বলতে একটু জের আর কি, এটা থেকে একটু গভীর। ফিঙ্গা পাখি এক সময় প্রচুর সারস পাখি দেখা যেত, এখন সারস পাখি নাই। জমিতে হাল চাষ করলে অথবা পানি দিলে পোকামাকড় বের হয়, তখন সারস পাখিগুলো দেখা যেত। এখন সারস পাখি নাই বললেই চলে, সব মানুষে খেয়ে ফেলে দইরা। ওই পাশে হচ্ছে তিনটা সারস পাখি দেখা যাচ্ছে, কিন্তু একটা সময় প্রচুর সারস পাখি দেখা যেত। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।